গতকালকে গতকালকে বিকাল সাড়ে তিনটে নাগাদে আমার কাছে একটা গোপন সূত্রের খবর আসে যে একটা টমটম টমটমে কিছু এনডিপিএস আইটেম নিয়ে একটা জীবন ধরনের উদ্দেশ্যে রেল স্টেশনের উদ্দেশ্যে যাবে এই খবরের ভিত্তিতে আমি আমার খবরটা আমার ওঠেন ইনফর্ম করেছি এবং আমি আমার সার্ভিস ইন্সপেক্টর সমরেশ চাকমাকে এনডোর্স করেছি ব্যাপারটা ভেরিফাই করার জন্য অ্যাকর্ডিংলি আমি সাব ইন্সপেক্টর সমাকমা এবং থানার অন্যান্য অফিসার স্টাফ তারা বিভিন্ন জায়গাতে অ্যাম্পোস করা হয়েছে ইয়েতে ফাইনালি আমরা টমটন টমটন থেকে ডিটেল করেছি যে কলেজ ল কলেজের সামনে যে রাস্তাটা ইয়েতে গিয়েছে এই বিজয় অ্যাপার্টমেন্টের দিকে ওই রাস্তার মাঝখানে আমরা টমে ডিটেন করেছি অ্যাকর্ডিংলি আমরা ওই ওটা ইয়েটাতে সার্চ করে দেখেছি ওটা দুটো ব্যাগ ছিল ব্লু কালার একটা ব্ল্যাক কালার দুটো ব্যাগের মধ্যে আমরা টোটাল গাঁজা পেয়েছি গাঁজা প্যাকেট করে বিভিন্ন সাইজের গাঁজার প্যাকেট তো টোটালি আমরা যে ওয়েট করেছি এর থেকে বেরিয়েছে আঠারো কেজি গাঁজা তো অ্যাকর্ডিংলি আমরা ওদেরকে ডিটেন করেছি দুজন টম টম চালক এবং যার সাথে ব্যাগ ছিল দুজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং সে আটক আজ আমরা সিজ করেছি একটা স্পেসিফিক অটোমেটিক স্পেসিফিক কেস রেজিস্ট্রেশন করেছি আমাদের সাব ইন্সপ্রেক্টার শ্যামা দেবরা ওসি পয়সা আউট পোস্ট কেস রেজিস্ট্রেশন করেছি দুজন একুশকে আজকে আমরা কোর্টে কোর্ট করছি তিন তিন দিনের জন্য আমরা পুলিশ রিমান্ড দিয়েছি রিকোয়েস্ট করেছি যাতে বাকি তাদের যে চেন আপনার মালটা কোথেকে এনেছে তাকে দেবে এবং এই চেনের সাথে আরও কারো কারো ইনভলভ আছে স্ট্রংলি ইন্ট্রোডাকশন করা দরকার তার নম্বর আমরা তিনটে পুলিশ ডিমান্ডে স্ট্রং ইন্ট্রোডাকশন দুজনের নাম কি এবং কত টাকা বাজার মূল্য রয়েছে এখন যে দুজন ছিল একজন হলো প্রদীপ দাস ওনার বাড়ি ভাটিয়া বনগর দিকে আরেকজন হলো আশিস নমো ওনার বাড়ি হলো সেভেন্টি নাইনটি আর ভেলু অফ আর্টিকেলস যেটা হলো এখানে আঠারো কেজি এখন পাঁচ হাজার কেজি ধরে বিক্রি হয় তো অ্যাপ্রক্স নাইনটি কেজি হ্যাঁ নাইনটি হ্যাঁ নাইনটি থাউজেন্ড হ্যাঁ